মানুষ ভালোবাসে এই কেকটা। রাস্তায় বসাটা এটা খুব খারাপ না, কোনো কাজই ছোট না, ব্যবসা তো ব্যবসা, বিক্রি হয়, প্লাস এটা অনেক পপুলারিটি বেড়ে গিয়েছে। তো দেখি যে ভালোই সাড়া পাচ্ছি, তারপর থেকে প্রতিদিনই নিয়ে আসি।
এটার প্রাইস কত করে?
পার স্লাইস হলো একশো করে।
একশো টাকা করে।
জি, ওই যে একটা কথা হচ্ছে না যে যে রাধে সে চুলো বাঁধে, আমি এর আগেও বলেছি। তা এটা আমার প্যাশন, সাজগোজ এটা মেয়েদের মানে খুবই পছন্দের একটা জিনিস, যেটা আমি ছোটবেলা থেকেই আর কি পছন্দ করতাম। তো সাজগোজ কোনো মানে আমার কাছে ডাজন্ট ম্যাটার যে খুবই তাড়াতাড়ি করতে, মানে তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে, এটা খুবই ডিফিকাল্ট আমার জন্য না। আর এগুলাও করতে করতে এতটাই ইজি হয়ে গিয়েছে যে এটা আমার আপনার চার থেকে পাঁচ ঘন্টার ভিতর সব কাভার করে আধা ঘন্টার ভিতরে আর কি সাজগোজ করে চলে আসতে পারি
আপনি আধা ঘন্টার মধ্যে এত সুন্দর করে সেজে চলে আসতে পারেন?
একেবারে। এটা আমার মানে কি বলবো প্র্যাকটিস মেবি হতে হতে হয়ে গিয়েছে। এটা ভালো লাগে, বানাতেও খুবই আনন্দ লাগে। তো মানুষ বলে যে আপনার মালাই কেকটা কোথায়, তো আর কি আপনাদের জন্য আর কি নিয়ে আসি যে সবাই অনেক ভালোবাসে। বারোটা পিস হয় এখানে, তো লাকি যারা বারো জন তারাই শুধু খেতে পারে, তারপরে তো আর হয় না। উপরে চকলেট চিপস দেওয়া, আর এটা আপনার বাটারস্কচ ক্যারামেল দিয়ে, আর এটা আপনার রেড ভেলভেট। মেয়েদের জন্য যেটা সুইটেবল সেটাই ট্রাই করি। তারপর এটা হলো আসলে মেয়েদের জন্য অনেক ভালো, আর যারা বাসায় বসে আছে অবশ্যই তারা এই জিনিসটাতে আগ্রহী হবে।